হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন একটা ব্লগ নিয়ে। আমরা কোথায় যাচ্ছি বুঝতেই পারছো, বিয়ে বাড়ি ইনভাইট করেছে। তো আমরা বিয়ে বাড়িতে চারজন মিলে যাচ্ছি, আর সেই জায়গাটা হচ্ছে নাগের বাজার। তো আমরা উবের বুক করে দাঁড়িয়ে আছি, আর এত রাস্তা জ্যাম, তো এই কারণে উবেরটা আসতেও লেট করছে। আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছে, এখন 8:30 বাজে। তো আমাদের উবের আসতে আসতে কিন্তু 9টা বেজে গেছে। তো দেখো আমরা উবেরে উঠে গেছি, এইবার আমরা যাব নাগের বাজার। ওখানে বলো কত লেটও হয়ে যাচ্ছে, আমরা খুব তাড়াহুড়ো করেই যাচ্ছি। বলতে বলতে কিন্তু আমরা চলেই এসেছি, দেখতেই তো পাচ্ছ আমরা বিয়েবাড়ির সামনে চলে এসেছি। বিয়েবাড়িটার নাম হচ্ছে জগদ্ধাত্রী ভবন। তো আমরা চারজন মিলে চলে আসলাম, পাপা তো আগে আগে যাচ্ছে গিফটটা নিয়ে। আর তারপর দেখি, আর সত্যি বলতে না বিয়েবাড়িতে বেশি জন ছিলই না। আমাদের মনে হচ্ছিলো যে হয়তো চলে গেছে অনেকে, কিন্তু না, বেশি জনকে ইনভাইট করেনি। আর সত্যি বলতে বিয়েবাড়িটা ভালো লাগছে। তো দেখি আমরা তো গিফটটা দিতে গেছি, তখন দেখছি কি বিয়েতে অলরেডি বসেই গেছে বর আর বউ। তো সত্যি বলতে খুব সুন্দর লাগছে দুজনকে। আর বিয়েবাড়ি হলের ভিতরটা খুব গরম লাগছে, এই কারণে আমরা বললাম তাহলে চলো বাইরের দিকে চলো, এখন এখানে বিয়ে হচ্ছে তো। তো আমরা বাইরে গিয়ে একটু স্টার্টারে কী কী আছে আইটেম সেইগুলো আমরা খাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেবিকর্ন আছে, কাবাব আছে, অনেক রকম ফিশ আইটেমও ছিল, আর কাবাব অনেক রকমের ছিল। তো আমরা সব কিছুই খেয়েছি। আমি তো শুধু কাবাব আর ফিশ আর বেবিকর্ন খেয়েছি, আর কিছু খাইনি।
এক এক করে।
ওইদিকে কফি ছিল, ফুচকা ছিল, মকটেল ছিল, তো আমি কিছু খাইনি, এইগুলোই খেয়েছি। আর সত্যি বলতে কাবাবটা কিন্তু দারুণ ছিল, রেশমি কাবাব আর হারিয়ানি কাবাবটা। তো আমরা দেখতেই পাচ্ছ খাচ্ছি, আর বিয়েবাড়িটা সত্যি ভালো লাগছে। তার খেয়ে দিয়ে দেখো আমরা বসে আছি, চারিদিকে লোকজনকে দেখছি আর বলছি কে কেমন সেজেছে। তো আমাদের তো এরকমই, আর বাঙালি তো এরকমই করে না। তো আমরা দেখো এখানে বসে বসে গল্প করছি, তারপর ওইদিকে দেখছি কি বিয়ে হয়েও গেছে। তো আমরা বললাম চলো দেখি তাহলে বর বউকে কেমন লাগছে সিঁদুর পরে। তো তারপরে আমরা বাইরের দিকে দেখতে পাচ্ছ বাইরে ঝর্ণার জল পড়ছে, আর বিয়েবাড়ি হলেও ঢুকে যাচ্ছে। আর আমি বলছি জল পড়ছে না বৃষ্টি পড়ছে কী জানি, তারপর বাইরে গিয়ে দেখলাম ঝর্ণার জল পড়ছে। আর গাইস এখানে দেখতেই পাচ্ছ বর বউ হয়ে গেছে ওদের বিয়ে। তো আমরা ফটো তুলতেও আসলাম, আর দুজনকে সত্যি খুব সুন্দর লাগছে। তারপরে আমরা ডিনার করতে চলে গেলাম, আর চিকেন ছিল, মাটন ছিল, ফিশ আইটেম অনেক কিছু ছিল। তো আমি বাসন্তী পোলাও নিয়েছি আর মাটন নিয়েছি, আর বেশি কিছু নিইনি।
বাটার
ফ্রাইটা নাকি দারুণ হয়েছিল, কিন্তু আমি খাইনি, আমার এত কিছু খেতে ভালো লাগছিল না। তো আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছ বাটারফ্রাইটা খাচ্ছে আর খুব বলছে হেভি ভালো হয়েছে। তো যাই হোক, আমরা তো এখন ডিনার করে তারপরে আমরা বাড়ির দিকেও যাব। এখন তো বাজে 11:30, জানো না আমাদের বাড়ি যেতে যেতে 12:30 বেজে গেছে। তো আমরা এখন ডিনার করছি। আমি বেশি কিছুখানি দেখতেই পাচ্ছ আমি।
4 পিস মাটন নিয়েছি আর বাসন্তী পোলাও নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ পাঁপড় আর চাটনি খাচ্ছি।
আর রাহুল দেখো আইসক্রিম খাওয়ার জন্য কি করছে। তো রাহুল বলছে যাই আমি আইসক্রিমটা খেয়ে আছি। আর আমার সত্যি বলতে গাইস আমার আইসক্রিম ভালো লাগে না, তো আমি পান নিয়ে নিচ্ছি আর রাহুল বাটারস্কচ আইসক্রিম খাচ্ছে।
এইবার আমরা বাড়ির দিকে যাব, তো ওর আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর মা বলছে, আমার শাশুড়ি মা বলছে না আমি বাড়িতে নিয়ে গিয়ে আইসক্রিমটা খাবো, আর আজকের খাবো না কালকে খাবো। দেখো হাতের মধ্যে রেখে দিয়েছে। আর পানও দুটো নিয়ে নিয়েছে, জলের বোতলও নিয়ে নিয়েছে, বলছে আমি সব বাড়িতে নিয়ে যাব। তো আমরা এখন ছেলেটাকে বললাম, নতুন বরকে বললাম বাড়ি যাচ্ছি, তোকে টাটা করে আমরা এখন বাড়ির দিকে যাব। আবার আমাদেরকে গাড়ি বুক করতে হয়েছে, গাড়ি বুক করে তারপরে বাড়ির দিকে যাব। তো গাইজ আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, আর কেমন হয়েছে বিয়ে বাড়িটা, কেমন লাগছে বিয়ে বাড়িটা, আর আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু, তোমাদেরকে বলছি। আর আমাদের গাড়ি তো চলেই এসছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর গাইজ দেখো রাস্তাটা তোমরা চিনতে পারছো, আমরা কিন্তু লেক টাউন থেকে যাচ্ছি, তোমরা বুঝতেই পেরেছো আমরা লেক টাউন থেকে যাচ্ছি। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে ফ্রেশ হয়ে টান টান করে ঘুমিয়ে পড়বো। তো গাইজ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। আজকের মতন এই অবধি, টাটা।